আসসালামু আলাইকুম। শুধুমাত্র এসএসসি পাশে বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চে প্রকাশিত হলো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আমরা দেখে নেওয়ার চেষ্টা করব যে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করবেন এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক, বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি এবং বাংলাদেশ নৌবাহিনী নাবিক এবং এমওডিসির লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইবা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। তো এখন আমরা একটু সার্কুলারটি দেখে নেব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Bangladesh police special branch, Rajarbagh, Dhaka. নিয়োগ বিজ্ঞপ্তি। স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ, রাজারবাগ, ঢাকার রাজস্ব খাতভুক্ত নিম্নবর্তী চারটি ক্যাটাগরিতে মোট চুয়ান্নটি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে নিম্নবর্তী শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গৃহীত হবে না। এক নম্বর পদটি হলো কম্পিউটার অপারেটর, বেতন এগারোতম গ্রেড, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা পঁচিশ এবং ইংরেজি তিরিশ শব্দের গতি থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে যে সকল জেলার নাম আছে শুধুমাত্র এ সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এছাড়া কিন্তু অন্য কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। দুই নম্বরে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেড, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত। পদসংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার পরিচালনার ক্ষেত্রে বাংলা তিরিশ এবং ইংরেজি পঁচিশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বর হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেড, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা বিশ এবং ইংরেজি বিশ শব্দের গতি থাকতে হবে। এক, দুই এবং তিন নং পদের ক্ষেত্রে যে সকল জেলার নাম উল্লেখ আছে শুধুমাত্র এই সকল জেলার প্রার্থী ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। এবার চার নম্বরে দপ্তরি, পদসংখ্যা নয়টি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদের ক্ষেত্রে পদের সংখ্যা আটত্রিশটি। দপ্তরির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস এবং ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, বরগুনা, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং সুনামগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে শারীরিক প্রতিবন্ধী এবং এতিম কোটার ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখন আমরা অন্যান্য তথ্যগুলি দেখে নেব। এক চার দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর। শারীরিক প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধা কোটার প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। এখন আমরা একটু আবেদনের নিয়মটা দেখে নেব। আবেদন করার জন্য আপনাদেরকে S B Dhaka dot Teletalk dot com dot B D এখানে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করে মূলত আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন সাবমিট করতে হবে। আপনাদের আবেদন পঁচিশ চার দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে ষোলো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা এই সময়ের মধ্যে মূলত আপনাদেরকে আবেদন করতে হবে। এবং আবেদন করার জন্য তিনশো গুণ তিনশো সাইজের ছবি এবং তিনশো গুণ আশি সাইজের স্বাক্ষর আপলোড করতে হবে। এবার হলো পরীক্ষার ফি এক নং পদের জন্য তিনশত টাকা, সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা। দুই এবং তিন নং পদের জন্য দুইশত টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা। চার নং পদের জন্য একশত টাকা, সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশত বারো টাকা জমা দিতে হবে। এবং কেউ যদি আপনারা আমার মাধ্যমে আবেদন করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।